নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি এক মুঠো গোবিন্দভোগ চাল আর একটা পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের ক্ষীর বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকা আমের ক্ষীর দেখতে তো বন্ধুরা খুব সুন্দর হয়, খেতেও অপূর্ব স্বাদের হয়। আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাকা আমের ক্ষীরের এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা মিষ্টি পাকা আম। পাকা আমটা আমি আগে ধুয়ে নিয়েছি। আর এক মুঠো গোবিন্দভোগ চাল, এটা আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে নিয়েছি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো পরে দেখাচ্ছি। এখন আমি আমটা কেটে নেব। প্রথমে বোটাটা কেটে নিচ্ছি। এবার আম পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমটা কত সুন্দর কালার। এবার আম ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমের কত সুন্দর কালার। এবার আমের পিসগুলো বের করে নিচ্ছি।
আর একটা পিসও একইভাবে আমের পিসগুলো তুলে নেব। আর একটা পিসের আমের থেকেও টুকরোগুলো তুলে নিচ্ছি চামচের সাহায্যে। আটির থেকেও আমটা তুলে নেব। এই আমি পিস করে নিচ্ছি। আটির থেকেও আমের টুকরোগুলো বের করে নিয়েছি। এবার একটা কাচের বোল নিয়েছি, তার উপর একটা বড় ছাঁকনি নিয়েছি। এবার আমের টুকরোগুলো অল্প অল্প করে আমি ছাঁকনির উপর দেব, আমের পাল্প বের করে নেব। এবার আমের টুকরোগুলো ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার ছাঁকনিতে সেকে আমের পাল্পগুলো বের করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। পাকা আমের টুকরো থেকে আমের পাল্পটা বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ছিবড়াটা পড়ে আছে, এটা বাদ দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমের পাল্পটা বেরিয়েছে এতটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পাল্প বেরিয়েছে। এই দেখুন বন্ধুরা, সেকে নিয়েছি, একটু ছিবড়া নেই এর ভেতরে। এবার আমের পাল্প সাইডে রেখে দিচ্ছি। এখন ভিজিয়ে রাখা আতপ চালটা আমি শিলনোড়া বেটে নেব। শিলনোড়া জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আতপ চালগুলো শিলনোড়া বেটে নেব। তবে আতপ চালটা একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে।
এটা কিন্তু আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা যে কোনো আতপ চাল নিতে পারেন। আর শিল নোড়ায় আমি বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে একটু দানা দানা রাখবেন, তবে ভালো হবে ক্ষীরটা। বাকি গোবিন্দভোগ চালটাও আমি শিলনোড়ায় নিয়ে নিচ্ছি, বেটে নেব। সবটা গোবিন্দভোগ চাল আমি বেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, একটু দানা দানা আছে, এরকম দানা দানা রাখতে হবে, তাহলে ক্ষীরটা ভালো হবে খেতে। এবার গোবিন্দভোগ চাল বাটা তুলে নিচ্ছি। গোবিন্দভোগ চাল শিলনোড়ায় বেটে নিয়েছি, দেখুন বন্ধুরা এতটা হয়েছে। এবার কড়াইতে দিয়ে দেবো দুধ। এই দেখুন বন্ধুরা, এই দুধটা আমি একবার জ্বালিয়ে নিয়েছি, ঘন করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে 1 লিটার দুধ আছে। দুধটা আমি আগে ফুটিয়ে নিয়েছিলাম, আবার একটু ফুটিয়ে নিচ্ছি। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি পাকা যে আমটা নিয়েছি ওই আমটা অনেকটাই মিষ্টি আছে, তার জন্য আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে বেশি চিনি দেবেন। চিনি আর দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি একসঙ্গে। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা। গোবিন্দভোগ চাল বাটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমের পাল্প। আমের পাল্পটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমের পাল্পটা দেওয়ার পর কি সুন্দর কালার হয়েছে। এবার ভালো করে ফুটিয়ে নেব। পাকা আমের ক্ষীরটা প্রায় রেডি হয়ে গেছে, আর একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চাল আর আমের পাল্প দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালের সেই দানা দানা ভাবটা বোঝা যাচ্ছে।
অনেকটাই ঘন হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, ছোট ছোট গোল গোল করে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, এবার দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, এবার দিয়ে দিচ্ছি আলমন্ড কুচি। ভালো করে মিশিয়ে নেব ক্ষীরের সঙ্গে। পাকা আমের ক্ষীর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কাচের একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে পাকা আমের ক্ষীর তুলে নেব। পাকা আমের ক্ষীর তুলে নিচ্ছি। কাচের বোলে পাকা আমের ক্ষীর নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে কিশমিশ, কাজু বাদাম, আলমন্ড, পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই পাকা আমের ক্ষীর বানানো যায়। আপনারা একবার দেখলেই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা একবার বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।